রাজ্যে সমবায় ব্যাংকে বিপুল পরিমাণে Group D পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আসুন জেনে নিই কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। WB Co Operative Bank Recruitment, রাজ্যে একে একে নতুন শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এবার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্যের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের এক শাখার তরফে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক অব ইন্ডিয়ার সংশ্লিষ্ট শাখায় প্রচুর Group D পদে কর্মী নিয়োগ করা হবে। মাধ্যমিক পাশ যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তাই যে সকল চাকরি প্রার্থী দীর্ঘদিন যাবৎ সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। সংশ্লিষ্ট শাখার কোঅপারেটিভ ব্যাংকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য, যেমন পদের নাম, আবেদনের যোগ্যতা, বয়সসীমা, মাসিক বেতন, আবেদন পদ্ধতি, প্রয়োজনীয় নথিপত্র, নিয়োগ পদ্ধতি এবং আবেদনের মূল্য সংক্রান্ত সমস্ত তথ্যগুলি আলোচনা করা হলো আজকের আমাদের এই ভিডিওতে। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম, সংশ্লিষ্ট শাখার কোঅপারেটিভ ব্যাংকের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে শূন্য পদের নাম হলো সাব স্টাফ গ্রেড 4 পদ। মোট শূন্য পদ কতগুলো রয়েছে? সাব স্টাফ পদে মোট শূন্য পদের সংখ্যা হলো 41টি। এর মধ্যে ইউআরদের জন্য রয়েছে 20টি, এসসি চাকরি প্রার্থীদের জন্য রয়েছে 10টি, এসটি চাকরি প্রার্থীদের জন্য রয়েছে 2টি, ওবিসি এ দের জন্য রয়েছে 4টি, ওবিসি বি দের জন্য রয়েছে 3টি এবং ইডব্লিউএস চাকরি প্রার্থীদের জন্য রয়েছে 2টি পদ। এবার আমরা জানবো আবেদন যোগ্যতার ব্যাপারে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বয়সসীমা 18 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থী যথা এসসি, এসটি, ওবিসি চাকরি প্রার্থীরা আবেদনের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে চাকরি প্রার্থীদেরকে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? সংশ্লিষ্ট শাখার কোঅপারেটিভ ব্যাংক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন ন্যূনতম 18,600 টাকা থেকে সর্বোচ্চ 38,600 টাকা প্রদান করা হবে। এছাড়াও ব্যাংকে চাকরির ক্ষেত্রে যেসব সুযোগ সুবিধা প্রদান করা হয় এক্ষেত্রেও তা প্রদান করা হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের সর্বপ্রথম এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটিকে ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার পর সেখানে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হওয়ার পর তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে সংশ্লিষ্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিসে জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া রয়েছে, সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় নথিগুলি হল মাধ্যমিক বা সমমানের শংসাপত্র, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, এপিক মানে ভোটার আইডেন্টি কার্ড, এরপর আছে ড্রাইভিং লাইসেন্স এবং অন্য কোনো রাজ্য বা কেন্দ্র সরকার দ্বারা জারি করা আইডি প্রমাণ প্রভৃতি। এবার আমরা জানব নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় 70 নম্বরের এমসিকিউ ভিত্তিক প্রশ্ন করা হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীকালে 30 নম্বরের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। আবেদনের তারিখের ব্যাপারে জেনে নেই। আবেদন প্রক্রিয়া গত 6 জানুয়ারি 2025 তারিখ থেকে শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী 21শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তাই আগ্রহ চাকরি প্রার্থীরা উক্ত সময়ের মধ্যে সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত সরাসরি তমলুক হেড অফিসে গিয়ে আবেদনপত্রটি জমা করতে পারবেন। এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম WB cooperative ব্যাংকের তরফ থেকে কর্মী নিয়োগের যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি দেখে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।